হাই বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলো একটু ঘুরে আসি ছাদের দিক থেকে। ওরা দুজন আগে গেছে, উপরে উঠেছে, আমিও যাবো, তোমাদের দেখাই, সাথে যাই দুজন একসাথে। কই রে মানু? কি করো?
মানু আর আমি ফুল দেখছি গাছ।
হুম, হেবি সুন্দর লাগছে দেখো ওপর থেকে ফুলটা,
মানু তো গরম হচ্ছে, ঘেমে গিয়েছে।
দারুণ। হুম, ও আচ্ছা গরম। হুম, দেখো না কেমন ঘেমে গিয়েছে।
হ্যালো হাই গাইস বলে দাও।
তোমার শাক দেখো কত বড় বড় মোটা মোটা হয়ে গেছে, কাটছো না? আমি রান্না করতে দেখছি না তো। দেখো কি বড় বড় হয়ে গেছে, দেখো, এই দেখো।
পুঁই শাক এখন কাটতে আছে, পুঁই শাক এখন মিটুলি হচ্ছে, দেখতে পাচ্ছ না? মিটুলি বেরিয়ে যাচ্ছে ছোট ছোট।
ও আচ্ছা আচ্ছা, সেই মিটুলি যেটা যখন হবে তখন হবে।
হ্যাঁ, মিটুলি হয়ে যাবে, তারপরে পাড়া।
হুম, হওয়ার টাইম হয়ে গেছে না?
হ্যাঁ, তারপর পাড়া হবে।
ও আচ্ছা, এটা কত ভর্তি বন্ধুরা। ওই শাক ওই সে মিটুলি হয় না, মিটুলি হবে তখন ওইটা আবার খাওয়া হবে, একসাথে বিক্রিও হবে। সেই কারণে আর কাটছে না গো, যাতে আরও বড় হয়, হলে ওই সে মিটুলি কোনো হবে সেই কারণে। এই দেখো আমাদের মানু কি করে, আমার বাবা কি করে, আঙুল কাটছো, হেভি লাগছে খেতে।
হাত খাচ্ছে।
হ্যাঁ, কই এটা হাসি করে দাও তো মানু কই, মান্টু সোনা কই? ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, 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 ই পড়ে যাবে কিন্তু। ওরে বাবা কেমন হাসছে দেখো, খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে। বন্ধুরা কি বলবো, একদম ঘরের মধ্যে থাকতে চায় না, সবসময় শুধু ঘুরে ঘুরতে পারলে ভালো হয়, সবসময় নিয়ে ঘুরতে হবে, ঘরে এক সেকেন্ডও থাকতে পারে না। আর এমনিতে গরম নিচেই, আর তার মধ্যে আর একদম ঘুরে ঘুরে এমন একটা অভ্যেস হয়ে গেছে, একদম থাকতে পারে না গো। ও শুধু নিয়ে ছাদে তুলতে হবে, না ফাঁকার দিকে ঘুরতে নিয়ে যেতে হবে, শুধু ওই সব করবে। এরম করো খুব খুশি, এরম করো খুব খুশি, দেখো খুব খুশি, এরম করলে খুব খুশি। হুম, বাবা বলছে হুম, বাবা আমার সোনা বাবা কই, এইটা আবার গালে আঙুল দেয়, এইটা আমার বাবা, ওরে বাবা ওরে বাবা।
খুব মজা হচ্ছে। ও বাবা, আমার মাথায় ঢুকছে। কেমন দেখো, কেমন শুধু আনন্দ করছে, ব্যাপক। এমন করো খুব মজা। আর তুমি ঘরে গিয়ে বসে দাও, শুয়ে দাও, তখন থাকবে না, সারাক্ষণ ঘুরতে হবে।
বদমাসটা এত বদমাস।
দেখো খুব মজা করছে। আরে করতে হবে। বন্ধুরা, ওপর থেকে নিচে নেমে গেলাম। ওপরে প্রচণ্ড গরম, সেজন্য নিচেই নেমে গিয়েছি। এই দেখো নিচে এসে কি করছে দেখো, ওপরে প্রচণ্ড গরম হচ্ছিল। এই দেখো কি হচ্ছে, ছুটে ছুটে, ওই দেখো না, ছুটে বাবা ছুটে।
পাখাটা নেবে, ওই পাখাটা এ চার্জ শেষ হয়ে গেছে বাবা।
এই যে আমাদের বাড়ির সামনে দেখো, ওপর থেকে তো দেখছিলাম, নিচে থেকে এটা আমাদের ঠাকুর ঘর, এটা এমনি। আর এই যে আমাদের বাড়ি, গরিব মানুষের বাড়ি, যেটা বাংলা ভাষা। কি সুন্দর ফুল ফুটে রয়েছে, ফুল গাছ ভর্তি, সব রকমই গাছ আছে। এই যে শিউলি গাছ, এই যে এখন পুজোর সিজন চলে গিয়েছে তো ফুলটা কমে গিয়েছে, না এখানে নিচেইতে পুরো বিছে থাকতো গা ফুল পুরো। আর এটা তো সাদা ফুল, সবাই জানো। এই যে এই যে সব কত ফুল হয়ে রয়েছে, এটা বারো মাস সবসময় অটোমেটিক টুকটাক ফুল হতেই রয়েছে। আর এটা হচ্ছে তোমার, এটা কি জবা গো ভালো, এটা কি কালার হয়, এটা কি কালার হয়?
পার্পেল।
আর যেটা বেগুনি কালার মতন হয় না, সেরকমই বেগুনি কালারের মতন ফুলটা হয়। আর এটা তো জানো, এই যে একটা রয়েছে,
বাবার চাষ শেষ হয়ে গেছে।
এই যে একটা রয়েছে, আর ওখান থেকে কলম করে নিয়ে এই একটা গাছ বসিয়েছি। এই যে কি সুন্দর গাছ দেখুন, এই যে ফুল ফুটে রয়েছে একটু, দেখেছো কি সুন্দর। এটা বলে এস এসপদ্ম গাছ, এসপদ্ম ফুল গাছ এটা। আর এই যে এটা আমাদের জাম্বুল গাছ দুখানায়, এই যে একটা আর এক একটা, দুটো একসাথে জুড়ে গেটের সামনে পুরো একদম সুন্দর করে দিয়েছে। শুধু চারিদিকে গাছ, কি গাছ দেখাবো, দেখাতে গেলে বড় ভিডিও হয়ে যাবে। প্রচুর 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 গাছ আমাদের বাড়িতে। আর আরেকটা বন্ধুরা, এই দেখো এটা ফুল গাছ দেখো। আমি সে কাজে গিয়েছিলাম, কাজ থেকে ওখান থেকে দাম মানে দানা নিয়েছিলাম, পাঁচ ছটা দানা নিয়েছিলাম, তার মধ্যে একটাই ধরেছিল। এবার কত গাছ হয়েছে দেখো, এবারে পুরো ভর্তি হয়ে যাবে, কারণ এক থেকে পুরো একদম ঘরে মরে সব চলে যাচ্ছে গাছটা পুরো। যেরকম কিনতে পাওয়া যায় না কাগজের, মানে যে প্লাস্টিকের যে ফুল গাছ সেরকম হয়, সেরকমই দেখতে প্রায়। খুব সুন্দর, এটা বেড়া গাছ বলে। এই বেশ সুন্দর ফুল ফুটে রয়েছে, ফুলটা এরকমই হবে, একটু বড় হবে, এখন শুকিয়ে গিয়েছে। আর এটা তো কাগজ ফুল গাছ, গোলাপি কালার, এই যে কাগজ, এই এক পিস হয়ে রয়েছে। এটা গাছটা অন্য জায়গা থেকে অন্য জায়গায় এসে তুলে বসিয়েছি বলে এই গাছটা এরকম হয়েছে। আর এই পেঁপে গাছ দেখুন, পেঁপে গাছ পেঁপে হয়ে রয়েছে, সবে ফুল আসছে একটু একটু। মানে বলতে গেলে সবই গাছ আমাদের বাড়িতে রয়েছে নাকি?
হুম, মানি আবার কাজে।
এ হ্যাঁ, কান্না করে ফের ঘুরতে নিয়ে যেতে হবে, মানে ঘুরতে নিয়ে যেতে হবে, বসে রেখেছে তো হবে না, ঘুরতে নিয়ে যেতে হবে। ঘুরতে যাবে তুমি? কোথায় যাবে?
হুম,
চলো বন্ধুরা, আবার পরে তোমাদের সাথে কথা হবে।
সবাইকে দাও,
আজকের এত পর্যন্তই থাক, আবার পরে আবার নতুন ভিডিওতে নতুন করে দেখাবো আবার। টাটা, টাটাতে দাও একটু।
টাটা দিয়ে দাও, টাটা, বাই বাই।